এবং বেলকনি থেকে বসে তোমাদের সারা দিন যদি এখানে বসে থাকো, টাইম কি করে তোমাদের পাস হয়ে যায় বুঝতে পারবে না। আর যেহেতু এটা হানিমুন স্পেশাল বেড, তাহলে বাইরে বসার কোনো কথাই হয় না। তোমরা এনি টাইম এনজয় করো লাইফটাকে এবং এই রুমটাকে অবশ্যই অবশ্যই বুক।
ডিলাক্স রুম রয়েছে, ওটার প্রাইস রয়েছে পঁচিশশো প্লাস জিএসটি। আর যেটা সুপার ডিলাক্স রয়েছে ওটার প্রাইস রয়েছে তিন হাজার প্লাস জিএসটি। আর যেটা সুইট রুম রয়েছে, ইন্টার কানেক্ট রুম, যেটা একটা রুমের।
আজকে আমি তোমাদেরকে দেখাবো হানিমুন স্পেশাল একটা বেড, যেখানে তোমাদের পুরো দিন এবং পুরো রাতটাকে তোমরা। এই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি তোমাদের জন্য আজকে একটা দুর্দান্ত হোটেলের রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমরা হয়তো দেখলে ভাববে যে কল্পনায়ও, যেটা আমরা হয়তো স্বপ্নে কিংবা কল্পনায় দেখি, আজকে আমি সেরকম একটা হোটেলে তোমাদের সঙ্গে ভিডিও দেখাবো। এবং রুমগুলো জাস্ট ফাটাফাটি রুমগুলো তোমরা শুধু দেখবে এবং তোমরা দেখার পরে বলবে যে রুমগুলো কেমন। বাট আমি যখন দেখি আমার তো মানে চোখ পুরো বলে তোমার মাথায় উঠে গেছে। যে হোটেল চাইছো, ভালো ভালো রুম চাইছো, ভালো ভালো হোটেল চাইছো, ওদের জন্য স্পেশালি এই ভিডিওটা খুবই ভালো হোটেল। তোমরা যদি খুবই একটা মানে ভালো হোটেল পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবে, খুবই ভালো হোটেল। এবং এর অ্যাড্রেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। এই যে দেখে নাও, এটা হচ্ছে অমরাবতী পার্ক সামনেরটা, এবং এটা হচ্ছে এখানে হচ্ছে শনি মন্দির। এই যে শনি মন্দির থেকে সামনে শনি মন্দির, এখান থেকে দেখো এই যে স্ট্যাচুটা দেখতেই পাচ্ছ, এখান থেকে এলে সামনেই তোমাদের পড়ে যাচ্ছে hotel Mayuri. Look at this. এবং সাথে রেস্টুরেন্ট আছে, একটা অসাধারণ হোটেল। আমি কল্পনাতেও ভাবতে পারিনি যে এইসব হোটেলও আমাকে ভিডিও করতে হবে বা ভিডিও করতে দিতে পারে, বাট দিচ্ছে। সেই জন্য চলো আমি ভেতরে ঢুকবো এবং রুমগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমি তো একেবারে দেখে খুবই খুশি, এবং তোমরা চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে রিসেপশন এরিয়া এটা, এবং এদিকে আছে রেস্টুরেন্ট, দেখালাম যেটা বাইরে থেকে রেস্টুরেন্ট। এবং রেস্টুরেন্ট দেখো জাস্ট লুকটা দেখো কতটা সুন্দর লুক লাগছে। এবং রেস্টুরেন্ট এটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে চলো রিসেপশন এরিয়া এবং এগুলো সব দেখে নাও। এবং আমরা প্রথমে গিয়ে যেটা করব, আগে রুমগুলো গিয়ে আমরা দেখবো। রুম দেখার পরে রেস্টুরেন্টে এসে এসে অবশ্যই কথা বলবো। এবং সবার প্রথমে আমি চাই গণপতি বাপ্পাকে প্রণাম করে আমরা রুমের দিকে এগোই। করে আমরা রুম নম্বর চারশো সাতের মধ্যে এন্ট্রি করি। প্রথমে এন্ট্রি করার সাথে সাথে তোমরা এখানে একটা তাবল পেয়ে যাচ্ছ, একটা সাবান এখানে দেখতে পাচ্ছ, এবং এখানে একটা কি আছে, এটা তেল না এটা শ্যাম্পু আছে। দেখো হোটেল ময়ূরীর শ্যাম্পু আছে, একটা সাবান রাখা আছে এবং একটা তোয়ালে রাখা আছে। এবং এখানে একটা দেখো খুবই বড় মাপের একটা আয়না অবশ্যই দেখতে পাচ্ছ রাখা আছে। টিভি খুবই একটা বড় মাপের তোমরা এখানে টিভি পেয়ে যাচ্ছ। এবং এর ডেকোরেশনটা তোমরা অবশ্যই দেখো যে কতটা সুন্দর। এবং এখানে একটা কফি মেকারও আছে দেখতে পাচ্ছ, এবং এখানে একটা কাবার্ড রাখা আছে, এই দেখো, যার মধ্যে ব্ল্যাঙ্কেট রাখাই আছে।
এখন আমরা এখান থেকে দেখো, এখানে একটা জানালা আছে, এখান থেকে দেখো বাইরের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। এবং এখান থেকে আহ, কি কি আছে ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। একটা সোফা আছে, একটা টি টেবিল আছে, দুটো গ্লাস আছে, একটা জলের জাগ রাখা আছে পুরোটাই। আর এখান থেকে বেডটা দেখো কতটা সুন্দর বেড, খুবই সুন্দর বেড। আর এসি তো আছে, দেখাই না দেখাই তোমরা অবশ্যই বুঝতে পেরে যাবে যে এসি অবশ্যই আছে। hotel mayuri, যেটা হচ্ছে নিউ দীঘার একেবারে স্ট্যান্ডে, সমুদ্রের কাছাকাছি, ভালো হোটেল। প্রাইসটাও বিগ। যদি প্রাইসের কথা বলি না, রুম হিসাবে প্রাইস ঠিক আছে, তোমরা স্ক্রিনে আমার পেয়ে যাচ্ছ অবশ্যই এর প্রাইসগুলো কত কি আছে নেই। এবং দেখো, এবং এর বাথরুমটা দেখে নি, এই যে ল্যান্ডলাইন ফোন তো অবশ্যই আছে জানো। এই যে দেখো, দেখতে পাচ্ছ বাথরুম, গিজারের ব্যবস্থা আছে, সব রকম এখানে ফ্যাসিলিটি তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, খুবই ভালো। বেডটা তো জাস্ট দেখে নিচ্ছি চারশো ছয়, এবং এটা আছে থ্রি বেড। ডেকোরেশন যেমন সুন্দর এবং এখানে পেন্টিং, তোমরা সবাই হয়তো যারা আমার ভিডিও দেখো অবশ্যই জানো আমি পেন্টিং গুলো খুবই পছন্দ করি এবং খুবই ভালোবাসি। এবং এই পেন্টিং গুলোর জন্য আমার যেটা মনে হয় রুমগুলোকে আরো খুবই সুন্দর দেখতে মনে হয়, খুবই সুন্দর লাগে। এবং এর বেডটা দেখো কতটা সুন্দর বেড, খুবই সুন্দর একটা বেড দেখো, মানে ভাবা যায় না যে এতটা সুন্দর একটা বেড পাওয়া যেতে পারে। এবং এখানে থ্রি বেড দেখো না, এখানে দেখো না একটা সিঙ্গেল বেড আছে যাতে তোমরা হাজবেন্ড ওয়াইফ থাকতে পারো, যদি তোমাদের বাচ্চারা ওরা এখানে বয়েজ বলো গার্লস বলো সবাই এরা এখানে কমফোর্টেবল ফিল করবে খুবই এবং ভালোভাবে। এবং এখানে একটা দেখে নাও সোফা আছে, খুবই সুন্দর একটা সোফা দেখতে পাচ্ছ। এবং এখানে টি টেবিল রাখা আছে, এখানে একটা কাবার্ড রাখা আছে। এর মধ্যে কি আছে অবশ্যই দেখি। এই দেখো, এই যে গোদরেজ কোম্পানির একটা মিনি ফ্রিজ অবশ্যই আছে। এবং উপরে দেখো ফলার কোম্পানির একটা কফি মেকার আছে। পুরোটাই দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই। এর যে বাথরুমটা আছে সেটা দেখাবো এবং বাইরে ব্যালকনি আছে ওটাও তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করে নেবো। প্রতিটা রুমের সঙ্গে ব্যালকনি অ্যাটাচ আছে। এই দেখো না, চলো এর বাথরুমটা দেখে নাও, কি মনে হচ্ছে, ক্লিন তো? দেখে নাও তোমরা, অবশ্যই ক্লিন তোমাদেরকে মনে হচ্ছে, আমি জানি আমাকে যখন ক্লিন লেগেছে অবশ্যই তোমাদেরকে ক্লিন লাগবে। গিজারের ব্যবস্থা অবশ্যই আছে। চলো তাহলে এর যে ব্যালকনিটা আছে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করি নি। দীঘাতে ভাবা যায় না যে হোটেলটা এতটা পরিমাণে হচ্ছে। এই দেখো নিচে মনে হচ্ছে একটা হোটেল তৈরি হচ্ছে, যেটা সুইমিং পুল তৈরি হচ্ছে। দেখো, হ্যাঁ I am sure যেটা ওটা সুইমিং পুল তৈরি হচ্ছে, একটা হোটেল তৈরি হচ্ছে। এই দেখো নতুন একটা কন্ট্রাকশনের কাজ চলছে, হোটেল তৈরি হচ্ছে। এটাও মনে হচ্ছে ফোর স্টার ফাইভ স্টার হবে। আমি যেটাই আছি ওটা ফোর স্টার হোটেল।
তাহলে চলো নেক্সট রুম যেটা সেটা আমরা দেখে নেব। আমরা এখন নেক্সট যে রুমটা দেখবো ওটা হচ্ছে সুইট রুম। তোমরা সবাই জানো সুইট রুম যেটা হয় ওটা পুরোপুরি আলাদা এবং পুরোপুরি স্পেশাল। বাট এই রুমটার মধ্যে এখনো পর্যন্ত বেড কভার বা এগুলো লাগাতে বাকি আছে, বাট আমি বললাম যে আমি দেখতে চাই এবং তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তাহলে চলো দেরি না করে সুইট রুমটা দেখে নিই এবং রুম নম্বরটা তোমাদেরকে দেখিয়ে দিই, তাই তোমাদের বুকিং করতে সুবিধে হয়। চারশো চার নম্বর রুম, রুমের মধ্যে এন্ট্রি করি। চলো, কি বলছো বলো, কেমন লাগছে রুমটা? খুবই সুন্দর তাই না? সত্যি কথা বলতে কি রুমটা খুবই সুন্দর দেখতে, এবং বুঝতেই পারছো এগুলো সব এখনো বাকি আছে কভার লাগানো, বাট দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে দেখতে, যে এতটা সুন্দর পরিমাণে লাগছে। এবং আমাকে তো বুঝতে পারছো আমার যেটা ফেভারিটিজম, চলো ওটাকে আমি একটু ভালোভাবে দেখাই তোমাদেরকে। আমার সবার থেকে যদি ফেভারিট লাগে এই সব জিনিসগুলো, এই যে প্রাকৃতিক সৌন্দর্যটাকে আমি ভীষণভাবে ভালোবাসি, হয়তো আমি ওই জন্যই ট্রাভেল ভিডিওটাকে আমি চুজ করে নিয়েছি এবং হোটেলগুলোকে বেশি করে দেখাচ্ছি এখন। বাট আমার এই সব জিনিসগুলোকে যে কোথাও ঘুরতে গেলে প্রাকৃতিক সৌন্দর্য যেটাকে বলে আমার তো খুবই ভালো লাগে, আর আমি ওইগুলোকে একটু জন্য মিস করি না। গ্রামের ছেলে, গ্রামে থাকতে ভালোবাসি এবং তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে চেষ্টা করি। টি টেবিল, টিভি, এবং এখান থেকে দেখিয়ে দিই তোমাদেরকে যে বাইরের ব্যালকনিটা। আচ্ছা দাদা একটু এটা একটু এখান থেকে খোলা আছে তো, এই যে দেখো এখান থেকে দেখো বাইরে বসলে সি ভিউ দেখো, এখান থেকে সি ফেসিং হোটেলে বলতে গেলে এখান থেকে দেখো সি ভিউটা দেখো এবং বাইরের ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে। এটা সন্ধেবেলার শুট, তাই জন্য হয়তো আরো বেটার লাগছে, আরো খুব সুন্দর লাগছে। দেখো আকাশটাকে তোমরা একবার দেখো যে কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ সমুদ্রটাকে, তোমরা ব্যালকনিতে বসে সমুদ্রটাকে দেখতে পাবে এবং বাইরের ভিউটা দেখো খুবই সুন্দর। এবং এই যে বাইরের সামনের বাজারটা দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে সবুজ সবুজ বাজার বলে এরকম একটা নাম আছে, নামটা ঠিক আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না। সবুজের মাঠ, সবুজের মাঠের এই বাজারটার নাম আছে। এবং এর সামনেও প্রচুর দোকান আছে, প্রচুর দোকান আছে। এবং এই যে স্ট্যাচু দেখছো, এটা দেখে তোমরা অবশ্যই বুঝতে বুঝে নিতে পারবে। এবং চলো এর বাথরুমটা আর কি কি ফ্যাসিলিটি আছে ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। চারশো পাঁচের মধ্যে এখনো পর্যন্ত শেষ হয়নি, চারশো পাঁচের ভিতরে আবার চারশো পাঁচ আছে। দেখো চারশো পাঁচের ভিতরে আবার চারশো পাঁচ, এর ভিতরে দেখো কত বড়, দেখো ওখানে একটা রুম দেখালাম, চারশো পাঁচের ভিতরে আবার রুম রুম আছে দুটো, যেখানে বেড ফেলাই আছে, দুটো বেড এখানে রাখাই আছে, দুটো বেড, এবং এখানে একটা সোফা রাখা আছে, এখানে টি টেবিল রাখা আছে। এবং এখান থেকেও যদি তোমরা সমুদ্রের ভিউ চাও, এখান থেকেও তোমরা সমুদ্রের ভিউটা নিতে পারবে, ওটা তোমাদের সঙ্গে দেখিনি।
এই যে দেখো, তোমরা এখান থেকেও সমুদ্রের ভিউ নিতে পারবে। চারশো পাঁচের দুটো বেলকনি আছে, টোটাল বেড আছে তিনটে। খুবই সুন্দর, মানে যদি বলি খুবই সুন্দর দেখতে লাগছে এবং আকাশটাকেও দেখতে খুবই সুন্দর লাগছে এবং বেড গুলোকেও খুবই সুন্দর দেখতে লাগছে। এর বাথরুম গুলো তোমাদের সঙ্গে একটা বাথরুম শেয়ার করছি, তোমরা বুঝে নেবে যে বাথরুম গুলো কেমন আছে। এই দেখো না, বাথরুম একেবারে তোমরা ক্লিন বাথরুম পাবে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিন পাবে এবং তার সাথে গিজার তো অবশ্যই আছে এবং এখানে বড় মাপের একটা আয়না রাখা আছে, সব রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, খুবই ভালো। তোমরা চারশো পাঁচ রুমটা পাচ্ছ। প্রতিটার ভাড়া তোমরা আমার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। যারা নতুন বিবাহিত কাপল আছো কিংবা বিয়ের পরেও যে এত নয় যে হানিমুন শুধু বিয়ের পরেই করা যায়, হানিমুন তোমরা যখন খুশি করতে পারো। তোমাদের জন্য আমি একটা স্পেশাল রুম দেখাবো, যেটা হচ্ছে হানিমুন স্পেশাল রুম, যেটা গোল রাউন্ডের রুম হবে, খুবই একটা ভালো রুম হবে। বিয়ের পরে হোক বা বিয়ের দু বছর পরে হোক, চার বছর পরে হোক, দশ বছর পরে হোক বা পনেরো বছর পরে হোক, হানিমুন এনি টাইম চলতে থাকে। তাই তোমাদের জন্য চলো হানিমুন স্পেশাল একটা রুম দেখাই। দীঘাতে এসছো আর হানিমুন করবে না তা তো হতে পারে না, তাহলে চলো দেরি না করে হানিমুন স্পেশাল রুমটা আগে দেখে নিই। আজকে আমি তোমাদেরকে দেখাবো হানিমুন স্পেশাল একটা বেড, যেখানে তোমাদের পুরো দিন এবং পুরো রাতটাকে তোমরা ইয়াদগার করে রাখার জন্য একটা স্পেশাল রাউন্ড শেপের তোমরা এখানে বেড পেয়ে যাচ্ছ। তোমরা দেখো সচরাচর আমরা সবাই ঘরে হয়তো হানিমুন বানাই, বাট হানিমুনের জন্য আমার যেটা মনে হয় বেস্ট হচ্ছে একটা সুন্দর হোটেল, সুন্দর রিসর্ট। এবং সেই রিসর্ট এবং হোটেলের মাঝখানে আছে hotel Mayuri. সবার থেকে সেরা, দীঘার মধ্যে যদি সেরা হোটেল চাও, হানিমুনের জন্য স্পেশাল রুম চাও, তাহলে আমার যেটা মনে হয় hotel Mayuri সবার থেকে বেস্ট। দেখো যেমন ডেকোরেট করা হয়েছে এবং যেমন রাউন্ড শেপের, যদি তোমরা এই রাতটাকে ইয়াদগার করতে চাও তাহলে অবশ্যই তোমরা হোটেল ময়ূরীতে বুক করো। এটার ভাড়া কত হচ্ছে স্ক্রিনে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, পুরোটাই প্যাকেজ পাচ্ছ, খুবই ভালো। এবং এখানে তোমরা ওয়াইফাই ফ্রি পাচ্ছ, room service any time free পাচ্ছ, তোমাদের কোনো রকম প্রবলেম হবে না, কোনো রকম অসুবিধা না। বাট তোমরা যদি এখান থেকে মানে বাসে করে আসো, ট্রেনে করে আসো এবং প্রাইভেট কার নিয়ে আসো, কোনো রকম তোমাদের অসুবিধা হবে না। প্রাইভেট কারওয়ালাদের জন্য এখানে পার্কিং এর ব্যবস্থা আছে এবং ট্রেন এবং বাসওয়ালাদের জন্য এখানে সামনেই হচ্ছে হোটেলটা, খুবই ভালো হোটেল, hotel Mayuri, একেবারে ব্র্যান্ড হোটেল। তোমরা এক নামেই হয়তো দীঘার সবাই চেনে hotel Mayuri. তোমরা যখনই কল করবে অবশ্যই উপলব্ধি হবে এবং ইয়াদগার করতে চাও হানিমুনটাকে, অবশ্যই অবশ্যই এই রুমটাকে বুক করো, জাস্ট ফাটাফাটি রুম। এবং আমি বলবো এখানে কি কি আছে ওগুলো দেখিয়ে দিই। এবং এখানে একটা সোফা আছে, তোমরা দেখে নাও। এবং এখানে একটা সোফা আছে, এখানে একটা টি টেবিল রাখা আছে, যেখানে দুখানা গ্লাস রাখা আছে এবং জলের জাগ রাখা আছে। এবং তার সাথে এই পেন্টিং গুলো মানে হচ্ছে যে কোনো জিনিসকে হয়তো চাঁদ লাগিয়ে দেয়, যেটাকে এক কথায় বলে বাংলাতে হয়তো কি বলে জানি না, বাট বাদ দাও। এটাকে দেখো কতটা সুন্দর লাগছে। এবং এখানে কি কি আছে দেখে দিই, একটা এলইডি টিভি রাখা আছে, খুবই সুন্দর এলইডি টিভি এবং অনেকটা বড় মাপের এলইডি টিভি। এবং এখানে একটা মিনি সাইজের ফ্রিজ রাখা আছে।
এবং এখানে একটা দেখে নাও যে কাবার্ড আছে, কাবার্ডের মধ্যে ব্ল্যাঙ্কেট অবশ্যই দেখতে পাচ্ছ আছে। এবং এখানে একটা কফি মেকারও আছে দেখতে পাচ্ছ, এখানে একটা কফি মেকার আছে, টোটালটাই আছে। এবং এর বাথরুমটা এসে একবার দেখিয়ে দিই। ল্যান্ডলাইন ফোন আছে, তোমাদের হানিমুনটাকে স্পেশাল বানানোর জন্য যা যা জিনিস দরকার হবে তোমরা এখানে কল করে অ্যাপ্লাই করতে পারো, ওরা অ্যাভেলেবেল করে দেবে, এনে দেবে। এবং দেখে নাও বাথরুমটাও দেখো, তোমাদেরকে শো করে দেখিয়ে দিই কতটা ক্লিন। দেখো সবার প্রথমে আমাদের যেটা নজর যায় ক্লিনিং, ক্লিনিংটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছতার মধ্যে পাচ্ছ। এবং আমরা এখন ব্যালকনিটা একবার শো করে দেখিয়ে দেবো, চলো। এটাকে ওপেন করার পরে আমাদের কাজ হচ্ছে ব্যালকনিটাকে দেখিয়ে দেওয়া। বিকেলের বিকেলবেলায় যে ভিউটা আছে না, খুবই সুন্দর আছে ভিউটা। এবং এখান থেকে দেখো তোমরা অনেক এখান থেকে হোটেল বলো বা খাওয়ার জিনিস বলো, কেকের দোকান বলো, সবকিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এবং এখান থেকে দেখো এই যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, এই স্ট্যাচুটাই হচ্ছে দীঘার হচ্ছে একটা গৌরব, একটা সৌন্দর্য। এবং এই হোটেলটা তো অবশ্যই বললাম hotel Mayuri, যেটা হচ্ছে কোনো তুলনা হয় না, খুবই একটা ভালো হোটেল।
হোটেল।
ব্যালকনি থেকে বসে তোমাদের সারা দিন যদি এখানে বসে থাকো, টাইম কি করে তোমাদের পাস হয়ে যায় বুঝতে পারবে না। আর যেহেতু এটা হানিমুন স্পেশাল বেড, তাহলে বাইরে বসার কোনো কথাই হয় না। তোমরা এনি টাইম এনজয় করো লাইফটাকে এবং এই রুমটাকে অবশ্যই অবশ্যই বুক করো। That's it. তোমরা এখানে দেখো ময়ূরী বাস সার্ভিসও আছে, যেটা অ্যাভেলেবেল পাবে। এবং এখানে আমি মোবাইল নাম্বারটাও শো করে দিচ্ছি, দেখে নাও ভালো করে। তোমরা যদি মোবাইল নাম্বার দেখো, বাসও আছে হোটেল ময়ূরীর, এবং Make My Trip, Red Bus in, Goibibo সবে অ্যাভেলেবেল পাবে। খুবই একটা ভালো হোটেল, দুর্দান্ত হোটেল বলতে পারি, খুবই একটা ভালো হোটেল অবশ্যই। এবং রেস্টুরেন্ট এটা দেখো কতটা সুন্দর রেস্টুরেন্ট। অবশ্যই বুঝতে পারছো হোটেল যেমন সুন্দর তাহলে রেস্টুরেন্ট অবশ্যই সুন্দর হবে, কেন হবে না, বুঝতেই পারছো। গোলাপ ফুল, রোজ is always beautiful. এই দেখো রেস্টুরেন্ট যেমন, এবং এখানে তোমরা ইন্ডিয়ান, চাইনিজ তোমাদের অ্যাভেলেবেল খাবার পেয়ে যাবে। আর আমরা বাঙালিরা বাঙালি খাবার খাবো না তা তো হতে পারে না, ভাত মাছ মাংস বাস আমাদের বাঙালিদের যেটা চাই সেটা অবশ্যই এখানে পেয়ে যাচ্ছ। আর আমাদের বাঙালিদের কি চাই, বাঙালিরা যেখানে যায় না কেন আমরা হয়তো ভাতের পোকা বলতে পারি, যে ভাত ছাড়া হয়তো আমাদের নজরে আর কিছু পড়ে না। বাট গোলাপগুলো দেখো কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর রেস্টুরেন্টটা। তাহলে চলো আমরা এখন রিসেপশন এরিয়াটা যাই এবং রিসেপশন এরিয়ায় গিয়ে পুরো ডিটেলসটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। ফাইনালি আমি এখন আছি রিসেপশন এরিয়ায় হোটেল ময়ূরীতে, এবং সাথে ময়ূরের ফটো আছে। নমস্কার ম্যাডাম,
আমাদের যেটা ডিলাক্স রুম রয়েছে ওটার প্রাইস রয়েছে পঁচিশশো প্লাস জিএসটি। আর যেটা সুপার ডিলাক্স রয়েছে ওটার প্রাইস রয়েছে তিন হাজার প্লাস জিএসটি। আর যেটা সুইট রুম রয়েছে ইন্টার কানেক্ট রুম, যেটা একটা রুমের সাথে আপনি আর একটা রুম পেয়ে যাবেন অ্যাটাচ, ওটার প্রাইস রয়েছে সাড়ে ছ হাজার প্লাস জিএসটি। আর যেটা আপনার থ্রি বেড রয়েছে ওটার প্রাইস রয়েছে আপনার সাড়ে তিন হাজার প্লাস জিএসটি। আর যেটা ফোর বেড রয়েছে ওটার প্রাইস রয়েছে চার হাজার প্লাস জিএসটি। আর যেটা হানিমুন সুইট রুম রয়েছে ওটা আপনার সাড়ে তিন হাজার প্লাস জিএসটি।
কত বললেন হানিমুনটা কত বললেন?
ওকেশনালি সাড়ে তিন হাজার প্লাস জিএসটি।
সাড়ে তিন হাজার প্লাস, অনেকটাই কম দামের ভিতরে ভালো রুম পাওয়া যাচ্ছে ওটা।
হ্যাঁ, ওকেশ ওকেশনালি ওটাতে আপনারা ডিসকাউন্টও পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, রুম রেটটা কি একই লেভেলে থাকে নাকি একটু সিজন অনুযায়ী একটু উপর নিচে আপ ডাউন করে?
আমাদের সিজনাল মানে রেট চেঞ্জ হয়, কখনো বেশি থাকে কখনো কম থাকে, সিজনের উপর ডিপেন্ড করে।
রেট চেঞ্জ হয় তাই তো? একটু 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 চেঞ্জ হয়, যেমন সিজনের উপর ডিপেন্ড করে। যেহেতু এটা দীঘা, তো দীঘাতে সিজন অনুযায়ী চেঞ্জ হতেই থাকে। আর বলছি আইডি প্রুফ গুলো কি কি লাগবে একটু যদি একটু বলে দেন।
আপনাদের Aadhaar card, driving licence, voter card, I D proof ওটাই লাগবে।
হুম। আর মানে ফোনে অনলাইন বুকিং আছে?
হ্যাঁ, অনলাইন বুকিং রয়েছে।
নমস্কার ম্যাডাম। তাহলে তোমাদের সবাইকে কেমন লাগলো হোটেল ময়ূরী রিসেপশনটা আমি দেখালাম এবং পুরো রুমগুলো দেখালাম। আমাকে তো রুমগুলো খুবই ভালো লেগেছে আর আশা রাখছি তোমাদেরকেও খুবই ভালো লেগেছে। যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই রুমগুলোকে বুক করো, অনেকটা কম প্রাইসের মধ্যে পাচ্ছ এবং সি ফেসিং পাচ্ছ। আমি তোমাদেরকে অনেকগুলো বেলকনি থেকে তোমাদেরকে সমুদ্রটাকেও দেখিয়েছি। খুবই ভালো হোটেল এবং খুবই কম প্রাইসের মধ্যে। বাট এখানে রিক্সা ভাড়া, টোটো ভাড়া, অটো ভাড়া এগুলো তোমাদের সেভ হয়ে যাবে, যেহেতু সমুদ্র থেকে কাছাকাছি এবং বাস স্ট্যান্ড এবং রেল স্টেশন থেকেও কাছাকাছি। খুবই একটা ভালো হোটেল এবং তোমরা অনলাইন বুকিং করতে পারো, অনেকটা তোমরা সস্তার ভিতরে পাবে। এবং আশা রাখছি তোমাদেরকে আজকে ভিডিওটা অনেকটাই ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে তোমাদের সবার সাথে আবার দেখা হচ্ছে।